জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলায় ২৬ জন নিহতের ঘটনায় ভারত ও পাকিস্তানের মধ্যে তুমুল উত্তেজনা চলমান। সোমবার দিনগত রাতেও সীমান্তে দুদেশের সেনাদের গোলাগুলির ঘটনা ঘটে। যে কোনো সময় দেশ দুটির মধ্যে যুদ্ধ লেগে যেতে পারে বলে আশঙ্কা করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। এমন অবস্থায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী কারাবন্দী ইমরান খানকে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছে প্রধান বিরোধী দল পিটিআই। একই সঙ্গে ইমরান সহ সর্বদলীয় বৈঠক আয়োজনের দাবি করা হয়েছে। দলটি বলছে, এই মুহূর্তে ইমরান খানকে পাকিস্তানের দরকার। মঙ্গলবার পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, পেহেলগামে পর্যটকদের উপর হামলার পর পাকিস্তান ভারত উত্তেজনা বেড়ে যাওয়ায় বিরোধী দল পিটিআই তাদের দলনেতা ইমরান খানের মুক্তির দাবি জানিয়েছে, যাতে তিনি জাতীয় গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নিতে পারেন। সোমবার পাকিস্তানের সিনেটে পিটিআই এই দাবি জানায়। একই সঙ্গে দলটি অবিলম্বে একটি সর্বদলীয় সম্মেলন আয়োজনের আহ্বানও জানিয়েছে, যেখানে ইমরান খানের উপস্থিতি নিশ্চিত করার দাবিও করা হয়েছে।